আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা দেখতে পাচ্ছি সুমন ভাইয়ের খামারে আজকে আসছি। সেখানে দেখুন কত বড়, হ্যাঁ, কত বড় ধরনের একটি গরু, ঠিক আছে। এটার নাম দিয়েছেন আসলে মেসি। হ্যাঁ, ঠিক আছে। দেখুন ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার সুমন ভাইয়ের যে মেসি গরুটি রয়েছে, হ্যাঁ, কত বড়, ঠিক আছে। হ্যাঁ, দেখুন, হ্যাঁ, গরুটি অনেক বড়, যা বলার বাহিরে। হ্যাঁ, দেখুন, হ্যাঁ, গরুটার অবস্থা, আল্লাহ রহমত। হ্যাঁ, অনেক ভালো মানের একটি গরু সুমন ভাইয়ের। হ্যাঁ, কি বলবো, ঠিক আছে। গরুটির যে বর্তমান অবস্থা খুবই, গরুটা অনেক জন লোক, হ্যাঁ, গরুটিকে এনে বেঁধেছেন এখানে। দেখুন, হ্যাঁ, প্রচুর মানুষ গরুটা দেখার জন্য এখানে আসছে, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, অনেক বড় ধরনের একটি গরু, অনেক বড়, হ্যাঁ, যা বলার বাইরে। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome back to another video, Rifat Vlog BD. আজকে আসছি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার আইপুর যে গ্রামটি রয়েছে এবং সেই গ্রামে আইপুর মধ্যপাড়াতে একজন রেমিটেন্স যোদ্ধা, হ্যাঁ, যিনি বাহির থেকে এসেছেন এবং এসে তিনি একটি সুন্দর একটি খামার করেছেন এবং সেই খামারে আজকে এসেছি। আর সেই খামারের মালিক হচ্ছে একজন রেমিটেন্স যোদ্ধা সুমন ভাই। সুমন ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছো?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাই। আসলে আপনি তো দেখলাম আমি খামারে অনেকগুলো গরু, তার মধ্যে একটা হচ্ছে এই গরুটি, হ্যাঁ, দেখতে পেলাম। এই গরুটি আপনার কতদিন লেগেছে?
আমার 3 বছর যাবত পালতেছি আমি।
3 বছর যাবত। এখন এই গরুটা আসলে আপনি কি খাবার দেন মূলত? এত সুন্দর একটা গরু করলেন, কি খাবার দেন আসলে?
ন্যাচারালি সবুজ ঘাস, আমাদের মাঠে যে ঘাস হয় এই ঘাসই দিয়ে আমি লালন পালন করছি।
এই ঘাস দিয়ে না? আর আপনার এটার জন্য আপনার তো মোটামুটি এই যে গরু লালন পালন করছেন, এই গরুটা কত কেজি বা কত মণ মাংস হবে আপনার জানা মতে?
আসলে আমাদের তো স্কেল নাই, আমাদের ফিতার মাপে 850 কেজি আমরা।
আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে এই গরুটার আপনার মোটামুটি আপনি কেমন দাম চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, আমি এই গরুটার দাম 5.5 লক্ষ টাকা চাচ্ছি।
সুমন ভাই এই গরুটার দাম 5.5 লক্ষ চাচ্ছেন। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা সুমন ভাইয়ের কাছে আসবেন এবং এটা দাম দর যিনি বাইরে তো চাচ্ছেন এবং আপনারা সুমন ভাইয়ের সাথে কথা বলবেন, যেহেতু উনি কষ্ট করে গরুটা লালন পালন করেছেন, অবশ্যই আপনারা সুমন ভাইয়ের কাছে আসবেন, কথা বলবেন, কথা বলে সিলেক্ট করে দাম সিলেক্ট করে নেবেন ইনশাল্লাহ গরু। আর এই গরুটার নাম দিয়েছে মেসি, না? মেসি। তা সুমন ভাই আসলে আপনাকে যদি এদিকে আসতেন সুমন ভাই।
হ্যাঁ, জি।
তা কেমন লাগে, এত বছর ধরে পালতেছেন, গরুটা ছেড়ে দিবেন, খারাপ লাগতেছে না?
হ্যাঁ, জি, তা তো অবশ্যই।
হ্যাঁ,
লালন পালন করছি, এখন তো অবশ্যই খারাপ লাগবে।
খারাপ লাগবে না? ও 3টা বছর না? আসলে আমি দেখছি গরুটা অনেক সুন্দর, মানে এতটা সুন্দর যা বলার বাইরে। আপনারা যদি কখনো আসেন ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার আইপুর মধ্যপাড়া, সুমন ভাই একজন রেমিটেন্স যোদ্ধা, যারা চিন্তা করেন যে বাহির থেকে এসে আমরা কি করব, ঠিক এই সুমন ভাইয়ের মতো আপনারাও খামার দিতে পারেন, খামার দিয়ে গরু লালন পালন করে জীবন নির্বাহ করতে পারেন। হতাশার কোনো কারণ নেই, কারণ আপনার রেমিটেন্স যুদ্ধে আপনারা চিন্তিত থাকেন যে আমরা কি করব পরবর্তীতে দেশে গিয়ে। তো আপনারাও ঠিক এভাবে সুমন ভাইয়ের মতো পারবেন ইনশাল্লাহ। যারা দেখছেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা যদি গরুটা আপনাদেরকে আবারও দেখাই, এটা প্রায় সুমন ভাই 5.5 লক্ষ টাকা চেয়েছেন। আপনারা আসবেন। এটা মেসি নাম দিয়েছেন সুমন ভাই। হ্যাঁ, অনেক বড় ধরনের একটা গরু। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই একদম, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, অনেক ভালো মানের একটা গরু। হ্যাঁ, অনেক বড় ধরনের একটা গরু। আপনারা যদি কেউ